আজ সোনা সাউন্ডের মাল বীরভূম গাংপুর থেকে নতুনহাট মিরেপাড়ায় ভাড়া যাবে। মাল দেখো বন্ধুরা, খোলা হয়ে গেছে, বক্সটা বাঁধা রয়েছে, ওইদিকে মেশিন ফিটি করা হয়ে গেছে, এখানে বাঁধা আছে, দেখতে পাচ্ছ আমাদের সোনাদা ভিডিও করছে। এদিকে চোঙ খোলা হয়ে গেছে, এই যে মাল খোলা হয়ে গেছে, এই যে আমাদের হাসানদা বসে আছে, দেখতেই পাচ্ছ। এখনও ঠাকুর বিসর্জন হয়নি, আজ ঠাকুর বিসর্জন করবে। ঠাকুরটাও দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা। এই যে প্যান্ডেল, এই যে নবান্ন উপলক্ষে ঠাকুর আজ জলে দেবে, দেখতেই পাচ্ছ। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। Shiba Khetrapal YouTube channel.